পুরুলিয়া পুরসভার পর এবার ঝালদা পুরসভাকে শোকজ করা হলো। একাধিক অভিযোগ ঝালদা পুরসভার বিরুদ্ধে রয়েছে। রাজ্য পুর নগর উন্নয়ন দপ্তর শোকজ করেছে, সেখানে নাগরিক পরিষেবার ব্যর্থতা, পানীয় জল সরবরাহ সমস্যা, একাধিক অভিযোগ রয়েছে। আর এরই জবাব দিতে হবে ঝালদা পুরসভাকে। পুর বোর্ডকে ইতিমধ্যেই নোটিশ পাঠিয়েছে ফিরহাদ হাকিমের দপ্তর। আগামী 7 দিনের মধ্যে সেই শোকজের জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি পুরুলিয়া পুরসভায় সেখানেও শোকজের পর বোর্ড ভেঙে প্রশাসক বসানো হয়। আর এই জায়গা থেকে প্রশ্ন, এবার কি তাহলে ঝালদা পুরসভাকেও যেখানে শোকজ করা হলো, ঝালদা পুরসভারও কি বোর্ড ভেঙে একই পদক্ষেপ নেওয়া হবে? 7 দিনের মধ্যে ঝালদা পুরসভাকে শোকজের জবাব দিতে হবে। আমরা জানবো এই বিষয়ে মনোরঞ্জন মিশ্র রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। মনোরঞ্জন, কি খবর পাচ্ছ?
দেখো, সম্প্রতি পুরুলিয়া পৌরসভায় শোকজ নোটিশের পর সেই বোর্ড ভেঙে প্রশাসক বসানো হয়েছে। এবার পুরুলিয়া পৌরসভার পর ঝালদা পৌরসভায় শোকজ নোটিশ করেছে রাজ্য পৌর ও নগরোন্নয়ন দপ্তর। নাগরিক পরিষেবা প্রদানে ব্যর্থতা, পানীয় জল সরবরাহের সমস্যা, রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার, অনলাইনে মিউটেশন চালু না করা সহ একাধিক বিষয়ে জবাব দিয়েছে ঝালদা পৌরসভাকে নোটিশ পাঠিয়েছে রাজ্য পৌর ও নগরোন্নয়ন দপ্তর। বোর্ড অফ কাউন্সিলরের সভা ডেকে আগামী 7 দিনের মধ্যে সেই শোকজের জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনায় একেবারে শোরগোল পড়ে গিয়েছে ঝালদা পৌরসভায়। যদিও এই বিষয়ে ঝালদা পৌরসভার পৌরপ্রধান সৌরস আগরওয়াল জানিয়েছেন, রাজ্য পৌর এবং নগরোন্নয়ন দপ্তর থেকে যে নোটিশ পাঠানো হয়েছে তার জবাব দিয়ে 7 দিনের মধ্যেই দেওয়া হবে, এমনটা তিনি জানিয়েছেন। অন্যদিকে এই বিষয়ে ঝালদা পৌরসভার বিরোধী কাউন্সিলর অর্থাৎ কংগ্রেস কাউন্সিলর বিপ্লব কয়াল তিনি বলেন, রাজ্য সরকার অনৈতিকভাবে পৌর বোর্ড ভেঙে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের পৌর বোর্ডকে।
শুনবো মনোরঞ্জন, ধন্যবাদ। শুনবো কংগ্রেস কাউন্সিলর কি বলেছেন এবং চেয়ারম্যানের বা কি বক্তব্য।
ওই ঝালদা মানে পৌরসভার যে পৌরগতভাবে যে পরিষেবা আছে সেই ব্যাপারে কিছু খামতি তাদেরকে কোনো পিটিশনের মাধ্যমে জানানো হয়েছে, যেটা পড়ে বোঝা যাচ্ছে। সুতরাং সেটা আমরা খতিয়ে দেখে আমি যেটা জবাব মনে হবে নিশ্চয়ই পৌরসভা সে জবাব সম্মত দেবে।
কতদিনের সময় দেওয়া হয়েছে?
7 দিন।
রাজ্য সরকার এরকম চিঠি পাঠাতে পারে না। তৃণমূল পরিচালিত পৌর বোর্ড ঝালদা পৌরসভাতে চলছে, তাদেরই সরকার। যেরকমভাবে রাজ্য সরকার বিভিন্ন পৌর বোর্ড ভেঙে দেওয়ার এক প্রচেষ্টা করছে, সেটা সম্পূর্ণ বেআইনি। কারণ ঘটনা হচ্ছে, এটা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের পৌর বডি, সেখানে রাজ্য সরকার খামখেয়ালিপনা করতে পারে না। এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে রাজ্য সরকারও এবং কেন্দ্র সরকারও কেউ যে কোনো দিন কেউ যে কেউ ডিজলভ করে দিতে পারে। এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ কাজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.